আর ব্লগ হাফ মিনিট দিন নিলে
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, হাতে দাও আর কাঁধে বাঁশ নিয়ে চলে যাচ্ছি আজকে। আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন যে আমরা কি মিশনে চলে যাচ্ছি। চলেন পাশে থাকেন দেখাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চলে আসলাম তাল গাছের নিচে। এখন আমাদের মিশন হবে তাল। আর আপনারা পাশে থাকেন, পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমাদের গাছে ওঠার কার্যক্রম শুরু করে দিলাম। গাছে একটি বাঁশ লাগিয়ে নিব প্রথমে। আর সবাই অপেক্ষায় আছে, লোভনীয় বিষয় তো বন্ধুরা, সবাই অপেক্ষা করছে যে কখন উঠবে, কখন তাল পারবে আর কখন খাবে।
ওই না কাইবে ওই
অবশেষে আমার বন্ধু উঠেই গেল তাল গাছের উপরে। এখন ওই পারুক, আমরা অপেক্ষা করি, দেখি কি করা যায়। আমার ধারণা ওই প্রথমে উঠবে, উঠবে প্রথমে একটা খাবে, তারপর আমাদের জন্য পারবে।
এত উড়িয়ে গেছে আর কিতে।
ইয়ে সর ইয়ে আরিফ সরি যা সরি যা সরি যা সরি যা
সর সর এবার সর।
সরি যা দাওড়া লিখ কর দাও
দোস্ত সাইসিন দি বুঝছি,
কোন দিয়াল আছে তুই বেটা, টাকাটি নিয়ে আছে ওই এত খাইবো আগে।
ঠিক আছে খা খা।
শাক শাক ঠিক আছে, এত শাক করা কাকে
ওই ওই চিনি থাক না, তাল কিন্তু বড় বড়
গাছ উঠতে বলে হারে না।
গাছ সকলে উঠতে রে।
ভালো
বিশ্বাস করেন ভাই, এই জিনিসটা দেখলে আর মাথাটা ঠিক থাকে না। এত সুন্দর দৃশ্য ভাই, কার কার এলাকায় এত এত সুন্দর দৃশ্য দেখা যায় যে ছেলেপেলেরা তাল পারে, বা কারো কার শৈশবের সাথে মিল আছে, কমেন্টে জানাবেন।
ওরা তো নিচে কাটে
না হারক বেশি করে হারক নিম্ন করা আছে আছে সব দিয়ে বড়
নিচে দিত না হারে না
এডি সব বড় সাইজের তলটি এডি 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 গাড়ি দেন না দুধ মিয়া
হারিয়ে লাইছি সব। অর্ডার একটা বড় হইছ, বড় হইতে অর্ডার হইছে শক্ত না।
ওটা দুই দুই দিন তার জন্য বেশি দুই দিন।
টলে টলে ইয়ে কথা কোন।
না ইয়ারে দিন আবার পারিস না, জ্বালা খারাপ। এটা বলে শক্ত রে ভাই,
হে সাত।
দেখাও কোথায় দেখি কি আছে। আরে আরে ঢাকা দেখলে খিপ খায়।
হুম এত কম ধরেছে।
দেখছি নি, কইছি না শক্ত, শুনলা না কথাটা।
আর খাইতে পারবো, হাতার তো দরকার নেই, হানি খাইতে পারবো না।
হানি গেলে জোলর যাবে নিচে।
এডি বেটা না আমি রাখতো না না এডি আর না রাখতে বেটা ইয়ে এডি আর দুটো হর এডি তোরা বাঁচান।
হো হো, শুধু একটা নজর দেখেন না ভাই তালগুলা।
চা হর দিছি রে তোলে বাইস্তো না এডি বেটা।
তো বন্ধু তালাচ।
আর গাড়ি মারো না।
অবশেষে আমরা সাকসেস, আর জলার তাল দিয়েও করে দিলাম শেষ। এনা মানি দে, হানি দে, মাথা হানি দে, মাথা টানি দে। আর বন্ধুরা বাকি তালগুলিও সবাইকে বিলিয়ে দিয়ে কিছু তাল নিয়ে বাড়িতে রওনা হলাম। ভিডিও এখানে শেষ করে দিই, মন্তব্য কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।